বড় খবর, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, এবার বহরমপুরে বিরাট চমক, প্রচারে আসছেন এই তারকা ক্রিকেটার, জানালেন টিএমসি প্রার্থী ইউসুফ পাঠান। ব্যাট হাতে 22 গজ কাঁপানোর পর এবার ভোট ময়দানে। তৃণমূলের টিকিটে 24-এর লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন টিম ইন্ডিয়ার প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। অধীর গড় নামে খ্যাত বহরমপুর থেকে তাকে টিকিট দিয়েছে দল। ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছেন সিনিয়র পাঠান। তার প্রচার কর্মসূচিতে উপচে পড়ছে জনসাধারণের ভিড়। এবার জোড়াফুল প্রার্থী জানিয়ে দিলেন, তার হয়ে প্রচারে আসতে চলেছেন ভাই ইরফান। ক্রিকেটের ময়দানে একসঙ্গে বহু ম্যাচ খেলেছেন পাঠান ব্রাদার্স, তবে এবার লড়াইটা আলাদা। ভোট ময়দানেও কি দাদার পাশে দেখা যাবে ইরফানকে? তৃণমূল প্রার্থী হিসেবে ইউসুফের নাম ঘোষণার পর অনেকের মনেই উকি দিয়েছিল এই প্রশ্ন। অবশেষে উত্তর দিলেন সিনিয়র পাঠান নিজেই। জানালেন, আইপিএল এর ব্যস্ততার মাঝে একটু সময় পেলে তার হয়ে প্রচারে আসবেন ইরফান। বর্তমানে আইপিএল এর ধারাভাষ্যের কাজ নিয়ে ব্যস্ত আছেন জুনিয়র পাঠান। এদিকে বহরমপুরে ঘুরে প্রচার শুরু করেছেন তিনি। সোমবার যেমন দোল উপলক্ষে দলীয় নেতৃত্বের সঙ্গে বসন্ত উৎসবে যোগ দিয়েছিলেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। 18 নম্বর ওয়ার্ডে রতন শিশু উদ্যানে এসে তিনি বলেন, ভাই ইরফান এই মুহূর্তে আইপিএল এর কাজ নিয়ে ব্যস্ত আছেন, তবে সেই কাজের ফাঁকে কিছুটা সময় পেলেই তার হয়ে প্রচার করবেন তিনি। তবে শুধু নিজের ভাই নয়, আরও একাধিক ক্রিকেটারকে বহরমপুরে নিয়ে আসবেন বলে জানিয়েছেন ইউসুফ পাঠান। কেকেআরে প্রাক্তন ক্রিকেটার বলেন, এখানে আমি 5 বছর থাকব, সেই সময় প্রচুর ক্রিকেটারকে এখানে নিয়ে আসব। এই জেলার মানুষদের অনেক ক্রিকেটারকে দেখার সুযোগ করে দেব। উল্লেখ্য, আইপিএল এর কারণে বহরমপুরে যুব সমাজের একাংশের খানিক আশাভঙ্গ হয়েছিল। ইউসুফ পাঠানের প্রচারে একাধিক তারকা ক্রিকেটারকে দেখার আশায় বুক বেঁধেছিল তারা। গতকাল নিজের বক্তব্যের মাঝেই সেই আশা জিইয়ে রাখলেন জোড়াফুল প্রার্থী ইউসুফ পাঠান। প্রসঙ্গত, রাজনীতিবিদ হিসেবে নিজের কেরিয়ারের শুরুতে কঠিন লড়াইয়ের সম্মুখীন ইউসুফ পাঠান। অধীরগড় ঘাসফুল ফোটানো সহজ হবে না, মত ওয়াকিবহল মহলের। তবে প্রচারের প্রথম দিন থেকে নিজের সর্বস্ব উজাড় করে দিয়েছেন তৃণমূল প্রার্থী। তার প্রচার কর্মসূচিতে উপচে পড়ছে মানুষের ভিড়। ভোট বাক্সে কতখানি এর প্রভাব প্রতিফলিত হয় সেদিকে নজর সকলের।